ওয়ালাইকুম সালাম ভাই, আজকে কিন্তু অর্ধেক দামে পাকিস্তানি ব্র্যান্ডের থ্রিপিস দিব।
কি ভাই
অর্ধেক দামে পাকিস্তানি ব্র্যান্ডের থ্রিপিস দিব, অর্ধেক দামে পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, কারণ আমরা হলো নিজস্ব প্রোডাকশন করে তারপর আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে থ্রিপিস দিব,
অর্ধেক দামে দেবেন ভাই? এটা কি সম্ভব হবে ভাই? কুরবানি ঈদ উপলক্ষে প্রতিটা থ্রিপিস অর্ধেক দামে পেয়ে যাবে আজকে
অর্ধেক দামে দিয়ে দিব। আজকে আপনার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা আজকে কিন্তু অফার দিয়ে দিব
মাত্র তিনশো চল্লিশ টাকায়। ভাই এবার কুরবানিতে কি কি কালেকশন করেছেন ভাই?
ভাই। আজকে প্রচুর কালেকশন দেখাবো, দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু কুরবানি ঈদ উপলক্ষে আমরা স্টক করছি।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাই। এগুলো কি ভাই পেটি পেটি কালেকশন ভাই?
পেটি পেটি যার এক পিস দুই পিস করে যে কোনো ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিলে একদম হোলসেল প্রাইস পেয়ে যাবে।
আজকে প্রতিটা পেটি ভেঙে ভেঙে ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে হবে ভাই,
যেখান থেকে ইচ্ছা এক পিস এক পিস করে দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন আপনারা,
মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আজকে দিয়ে দেবে।
মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা করে। এই যে দেখেন আজকে একদম প্রথমে আগুন কালেকশন, মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
এ ভাই মাত্র আজকে মাথা ঠিক আছে ভাই?
ভাই মাথা নষ্ট, গরমে মাথা নষ্ট হয়ে গেছে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার, মাত্র তিনশো চল্লিশ টাকা থ্রি পিস দিচ্ছি, ঠিক আছে?
আজকে স্টক ক্লিয়ারেন্স অফার তিনশো চল্লিশ টাকায়
একদম তিনশো চল্লিশ টাকায়, যার লাগবে খালি স্ক্রিনশট দিবেন, গরম গরম অফার থেকে ড্রেস নিয়ে নেবে, একদম গরম অফার।
আজকে গরম অফার থাকবে প্রতিটা থ্রি পিসে
এই যে দেখেন তিনশো চল্লিশ টাকা ফেরদৌস লোন, ঠিক প্রত্যেকটা থ্রি পিসে বাজারে যে মূল্য আছে মিনিমাম তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারিতে ডিসকাউন্ট পাবেন
ভাই। প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট দেবেন তো আজকে? তো ভিউয়ার্স আজকে আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, আজকে প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট পেয়ে যাবেন
ভাই। পাইকারিতে কিন্তু দশ বিশ টাকা অনেক কিছু, এখানে আমি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি পাইকারিতে। যারা আজকের ভিডিও থেকে যারা নাকি ব্যবসা করতে পারবে না তারা মনে হয় না থ্রি পিসের ব্যবসা করতে পারবে।
পাইকারিতে। হ্যাঁ
এই যে তিনশো চল্লিশ টাকার অগ্নিজরা কালেকশন, তিনশো চল্লিশ
তিনশো চল্লিশ। দেখেন থ্রি পিসের গোমর আজকে ফাঁস হয়ে যাচ্ছে।
একদম থ্রি পিসের, মানে এই রেট কখনো কল্পনা করতে পারবে না।
দেখেন
তিনশো চল্লিশ টাকায় আমরা থ্রি পিস দিই, তিনশো চল্লিশ টাকায়, ঠিক আছে?
কি দিয়ে যাচ্ছে না ভাই,
এই যে দেখেন এটা হলো গড়ি ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন, মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই।
ভাইরাল। হ্যাঁ এটার ভিতর কালার আছে না ভাই? এগুলোর ভিতর
কালার আছে, যার যতটি কালার লাগবে, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এরকম চারটা করে কালার আছে, দোকানে আসবেন দেখে নেবেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু।
চারটা করে কালার থাকবে দেখেন। আর আজকে সেট ভেঙে নিয়ে আর আপনাদের অফার আছে দেখেন,
চারটা ডিজাইন থেকে ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
ব্যবসা করার সুযোগ।
এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি গুল আহমেদ, ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি
এটা হলো পাকিস্তানি মাস্টার কপি গুল আহমেদ, ঠিক আছে, খুবই সুন্দর কালেকশন।
গুল আহমেদ।
এগুলো কিন্তু একদম হাতির মতো মানুষ থাকলেও হয়ে যাবে, এত চওড়া ড্রেস থাকবে, ঠিক আছে।
দেখেন কি কয় ভাই আজকে দেখেন, ওয়াও
এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে, পাকিস্তানি গুল আহমেদ, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো আশি টাকা।
পাকিস্তানি গুল আহমেদ
নিচে হাতার কাপড় দেওয়া থাকবে, যত মোটা চড়া সবার জন্য পারফেক্ট ড্রেস, ঠিক আছে, চারশো আশি টাকা।
সবার জন্য হবে। হ্যাঁ ভাই এগুলো কি রে ভাই, এগুলো
এইগুলো হলো আমাদের পার্সেল যাবে, আমরা কিন্তু সারা বাংলাদেশে, এই যে দেখেন সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠাই সারা বাংলাদেশে।
পার্সেল? হ্যাঁ সারা বাংলাদেশে
যারা নাকি আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন, যারা দোকানে এসে দেখে নিতে চান দোকানে এসে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন
এই যে দেখেন কালেকশন দেখেন পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে, এটা হলো মাস্টার কপি।
পাকিস্তানি গুল আহমেদ।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম নতুন ইউনিক কালেকশন এটা।
দেখেন মাস্টার বলার কোনো ই থাকবে না ভাই, ঠিক আছে অরিজিনাল,
মানে এইগুলো কিন্তু পাকিস্তানি বলেই সেল দেয়, কিন্তু আমরা আপনাদেরকে যেটা রিয়েল ওইটা বলে আপনাদের সেল দেওয়ার চেষ্টা করি, কারণ কাস্টমার আমরা চাই দীর্ঘ দীর্ঘদিন যাতে ব্যবসা করতে পারি, ঠিক আছে।
সত্য কথা বলে দিচ্ছে না, একদিনের জন্য ব্যবসা না। হ্যাঁ ভাই
দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের শপে স্টক করা হয়েছে, যারা পুরা দোকানে একদম ভর্তি, পুরা দোকান ভর্তি কালেকশনে, ঠিক আছে,
এ ভাই এ পাশেও কালেকশন আছে না ভাই? দেখেন কি পরিমাণ কালেকশন, একটা শোরুমে এত কালেকশন আপনারা কল্পনা করতে পারবেন না, একদম পেটির পেটির কালেকশন। আজকে আপনাদের সুযোগ থাকবে সেট ভেঙে ভেঙে নিতে হবে।
পেটির পেটি কালেকশন।
এ ভাই এগুলো কি ভাই? এগুলো
এইগুলো হলো প্যাটেল জয়পুরি আছে, সিকোয়েন্সের মাল আছে আমাদের কাছে। তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনি দুই হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে কিন্তু থ্রি পিস পেয়ে যাবেন।
মোট কথা এ টু জেড আপনার কম দামি বেশি দামি সব ধরনের কালেকশনই পাবে। হ্যাঁ,
আপনার একটা থ্রি পিসের বিজনেস করতে গেলে যত প্রকার থ্রি পিস লাগে সব পেয়ে যাবেন এক শোরুমের নিচে, এক শোরুমের নিচে পেয়ে যাবেন।
এক শোরুমের থেকে পেয়ে যাবে।
এই যে দেখেন পাকিস্তানি মাস্টার কপি গুল আহমেদ থ্রি পিস মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা মানে যে প্রাইসটা দিচ্ছি একদম মাখন টাইপের একটা প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এই দেখেন চারশো আশি টাকা, একদম মাথা নষ্ট হয়ে যায় আপু ভাই।
এই যে দেখেন পাকিস্তানি গুল আহমেদের মাস্টার কপি, ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা।
মাস্টার কপি চারশো আশি টাকা ডিজাইন, আপুদের কি রাসখার মধ্যে রাখা ডিজাইন চারশো আশি টাকা।
ডিজাইন গুলো দেখছেন ভাই একদম চমৎকার ডিজাইন, ঠিক আছে, মাত্র মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ
এই যে দেখেন চারশো আশি টাকা।
ভাই, আর একটা কথা ভাই, আপনাদের প্রতিটা কাপড় এত বড় সাইজ কেন ভাই?
ভাই বলছি না এগুলো ছোটখাটো একটা হাতি রয়ে যাবে, মানে চিন্তা করতে হবে না, সবাই নিয়ে নেবেন, যত মোটা চড়াই থাকেন কোনো সমস্যা হবে না, একদম ফ্রি সাইজের, লম্বা হবে আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
হাতে আটচল্লিশ ইঞ্চি। হ্যাঁ,
আপনি ভিডিওটা দেখবেন, একটা ড্রেসের একদম ফুল ডিটেলস কিন্তু বলে দিচ্ছি, আপনার কোনো প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে। চারশো আশি টাকায় গুল আহমেদ। এই যে দেখেন চারশো আশি টাকার কালেকশন, একদম চমৎকার কালেকশন, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন এটা কিন্তু লেখা আছে পাকিস্তানি গুল আহমেদ, ঠিক আছে, পাকিস্তানি গুল আহমেদ মাত্র চারশো আশি টাকা।
চমৎকার কালেকশন দেখেন, পাকিস্তানি গুল আহমেদ। হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা
এই ড্রেস মনে করেন যে একদম কানায় ছয়শো সাড়ে ছয়শো টাকা সেল দিতে পারবেন, এক ড্রেসে আপনার এক একশো দেড়শো টাকা অনায়াসে থাকবে, ঠিক আছে।
চলে দিতে পারবে। হ্যাঁ,
এরপর দেখাবো এই যে প্যাটেল থ্রি পিস, এটা হলো গরমের আরাম প্যাটেল থ্রি পিস, ঠিক আছে, গরমের আরাম মাত্র পাঁচশো তিরিশ টাকা।
প্যাটেল গরমের দাম। হ্যাঁ ভাই, পাঁচশো তিরিশ টাকা।
ডিজাইন দেখছেন ভাই একদম
ভাই পূর্বের ভিডিওতে ভাই এগুলো ছয়শো সাতশো টাকা দিয়েছিলেন ভাই
এডি ভাই বলছি না আজকে প্রত্যেকটা ভিডিওতে বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা পার পিসে ডিসকাউন্ট পাইকারিতে, ঠিক আছে।
পার পিসে ডিসকাউন্ট। হ্যাঁ,
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, পাঁচশো তিরিশ টাকা দিয়ে যে দেখেন পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, একদম চমৎকার।
পাঁচশো তিরিশ। দেখেন
এগুলো হলো প্যাটেল থ্রি পিস। এই যে এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন একদম হিট কালেকশন।
একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন, কুরবানিতে হিট কালেকশন। হ্যাঁ ভাই,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটি কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিজাইন দেখেন পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেখেন বাটিক ডিজাইন, একদম চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এত আনকমন ডিজাইন কই পান ভাই আপনারা?
এটা হলো আমরা নিজস্ব প্রস্তুতকারক, যে কারণে একদম প্রস্তুত করে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র একদম কম দামে রিজনেবল প্রাইসে আপনার কারখানার সাথে বিজনেস করতে চাইলে ফারিয়া কালেকশন আসবেন, ঠিক আছে।
ও এই জন্য ভাই এত কম দামে দিয়ে যাচ্ছেন, আসতে হবে। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন পাঁচশো তিরিশ টাকা বাটিক ডিজাইন, ঠিক আছে, পাঁচশো তিরিশ টাকা, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা একদম আনকমন।
পাঁচশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাত্র এইগুলো কিন্তু মার্কেটে সেল হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি টাকা পাইকারিতে।
এই দেখেন একদম গর্জিয়াস রে ভাই এটা।
আমি কিন্তু পাইকারিতে ডিসকাউন্ট আজকে পঞ্চাশ টাকা থাকছে, ঠিক আছে, মাত্র
আমার ভিউয়ার্সরা এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করতে পারবে ভাই। হ্যাঁ
ইনশাআল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি দিব সুতি কাপড়ের ওপর, ঠিক আছে, নামাজেও না করতে পারবেন এগুলো দিয়ে,
ভাই, আর একটা কথা ভাই, আমার কোনো ভিউয়ার্স পঞ্চাশ পিস ত্রিশ পিস নিল, চল্লিশ পিস বিক্রি করলো, আর দশ পিস কি করবে ভাই?
ও চেঞ্জ করে দিব। এটা কিন্তু আমরা ফারিয়া কালেকশন থেকে পঞ্চাশটা ডিজাইন থেকে পঞ্চাশ পিস দিব, যদি কোনো মাল বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা থাকবে, একদম নতুন মাল দিব, যেটা আমাদের ভাই এটা আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমার সাথে দীর্ঘদিন যাতে ব্যবসা করতে পারি, ঠিক আছে।
ওই মাল চেঞ্জ দিয়ে মাল নিতে পারবে ভাই, এরকম সুযোগ তো অন্য কেউ দেয় না ভাই, যাতে ব্যবসা করতে পারে ভিউয়ার্স। হ্যাঁ,
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা বাটিক,
এই যে দেখেন বাটিকের একটা ডিজাইন মাত্র পাঁচশো পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে। খুব একদম গরমের আরাম, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, ঠিক আছে, মাত্র একদম কোয়ালিটি সম্পূর্ণ।
একদম গরমের আরাম কালেকশন, এগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ এ ভাই, এ তো সে ভাইরাল কালেকশন ভাই,
এই যে দেখেন এটা হল এইটা এইটা যদি পরে ঈদের মাঝে আর এক্সট্রা কোনো জুয়েলারি লাগবে না, একদম জুয়েলারি সহ দিয়ে দিছি থ্রি পিসের মাঝে, পুরোটা ড্রেসের সিকোয়েন্সের কাজ করা।
একদম গেলেস মারতেছে রে ভাই।
আটশো টাকা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ পারেনও ভাই আপনারা ভাই,
ভাই আজকে মনে করেন মাথা নষ্ট গরমে টাকা পয়সা টাকা পয়সার দরকার, মনে করেন খালি অফারের উপর উড়া দুরা অফার চলবে, ঠিক আছে, একদম উড়া দুরা।
মাথা নষ্ট করা অফার, উড়া দুড়া অফার। হ্যাঁ
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, আটশো টাকার ড্রেস, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন কালেকশন দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে
এই যে এখন দেখাবো এটা হলো আইসক্রিম ডিজাইন, গরমের মাঝে কিন্তু আইসক্রিম সবাই খাইতে চায়।
আইসক্রিম।
এই যে দেখেন আপনি আপনি যদি থ্রি পিসের মাঝে আইসক্রিম খোঁজেন তাহলে এইটা নিবেন, ঠিক আছে, এইটা নিতেই হবে।
দেখেন গরমের আইসক্রিম বলে, এটা নিতে হবে। হ্যাঁ এ ভাই, এটা আরো কোয়ালিটি সম্পূর্ণ ভাই,
মাত্র এটা হলো পাকিস্তানি মালহারের একদম উনিশ বিশ কপি, ঠিক আছে।
উনিশ বিশ।
এখন কিন্তু আপনার পাকিস্তানি অরিজিনাল ড্রেস আপনি কোথাও পাবেন না, খালি চাপা বাইরে মানুষে বিক্রি করে। আমরা বলে দিচ্ছি এটা হলো একদম উনিশ বিশ, মাত্র আটশো আশি টাকা, ঠিক আছে।
জি ভাই, মাত্র আটশো আশি টাকা
আপনি এটা হাত নিলে বুঝতে পারবেন না যে এটার নাম হইলো আইসক্রিম, আপনি হাতে দিবেন মুখে দিবেন দেখবেন যে গইলা গেছে, ঠিক আছে।
কই লাগেছে। হ্যাঁ
এটা হলো এই থ্রি পিস, মাত্র আপনার প্রাইস থাকবে আটশো আশি টাকা। এই যে দেখেন কালেকশন, একদম মাথা নষ্ট করা কালেকশন, মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, আটশো আশি টাকা
এই যে দেখেন এখন দেখাবো পাকিজা ব্র্যান্ডের পাকিজা তাওয়াক্কাল লোন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র ছয়শো তিরিশ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট।
পাকিজা। দেখেন আবার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ
এটা কিন্তু পাকিজা টেক্সটাইলের মাল, ঠিক আছে, একদম সবাই হবে।
যে কোনো আপদের হবে এগুলো।
এই যে দেখেন ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন, যেখানে ডিজিটাল প্রিন্টের যে কোনো কালেকশন আপনি যদি নিতে যান আপনার প্রাইস পড়বে সাতশো টাকা, আমরা দিয়ে দেবো মাত্র ছয়শো বিশ টাকা।
কি নেই ভাই আপনার কাছে ভাই?
ভাই একদম বলছি না, তিনশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপনার যা লাগবে এ টু জেড আপনার ফারিয়া কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন অন্য কোনো শোরুমে যাওয়া লাগবে না, দেখেন আপনাদের আর।
আপ অন্য কোথাও যাওয়া লাগবে না। এই যে দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা। এটা কিন্তু পাকিস্তানি পাকিস্তানি ব্র্যান্ডের নূর ব্র্যান্ডের কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা, ঠিক আছে, ছয়শো বিশ টাকা।
অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার, ছয়শো বিশ টাকা,
এই যে দেখেন কালেকশন দেখেন মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মাত্র ছয়শো বিশ টাকা এটাও হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে
এই যে দেখেন ছয়শো বিশ টাকা, মাথা নষ্ট করা কালেকশন
ভাই। কুরবানিদের সময় অনেকে দশ পনেরো পিস গিফট করার জন্য ভাই নিতে চায় ভাই, দেবেন তো ভাই?
ভাই। এই জন্য কিন্তু আমরা ছয় পিস নেওয়ার সুযোগ দিচ্ছি। ছয় পিস কিন্তু আপনার ব্যবসার উদ্দেশ্যে নিতে হবে না, ছয়টা ডিজাইন থেকে ছয় পিস ছয়টা ডিজাইন থেকে ছয় পিস নিবেন, আপনি কিন্তু গিফটও করতে পারেন মানুষকে, যদি সেল দিতে না পারেন বা পরেও লাইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ব্যবহারের জন্য নিতে পারতেছে না। প্রবাসী ভাইরা অনেকে আমার রিকোয়েস্ট করে ভাই কোথায় পাঁচ পিস দশ পিস পাওয়া যায় ভাই পাইকারি দেবেন, আমি এই জন্য ভাই আপনার কাছে আসছি ভাই আজকে কোয়ালিটি সম্পূর্ণ।
পাইকারি দামে এবং কোয়ালিটি ফুল, আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য, ঠিক আছে। ছয়শো বিশ টাকা
আর নতুন উদ্যোক্তারা কত টাকা হলে শুরু করতে হবে ব্যবসাটা
ভাই, আমার কাছে আসলে পাঁচ হাজার টাকা কিভাবে ব্যবসা করতে হয় এটা আমি বুঝাই দিব, ঠিক আছে, পাঁচ হাজার টাকা, ঠিক আছে, বেশি লাগবে না, পাঁচ হাজার টাকা।
বুঝাই দেবেন? ভালো লাগলো ভাই।
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা।
জমজম সুইচ আটশো সত্তর টাকা,
এটা হলো জমজম সুইস লোন কালেকশন দেখছেন ভাই, একদম মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে?
দেখেন একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন।
এই যে দেখেন পাকিস্তানি জমজম সুইস লোন, একদম চমৎকার কালেকশন, একদম ভাইরাল কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা, ঠিক আছে?
এই কোরবানিদের একদম ভাইরাল একটা কালেকশন হবে। আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা। এই যে দেখেন জমজম সুইস লোন কালেকশন দেখবেন, প্রেমে পড়বেন ড্রেসে, ঠিক আছে?
দেখেন, আরে ভাই অরিজিনাল কথা বলেছেন ভাই, প্রেমে পড়ার মতন।
মাত্র আটশো সত্তর টাকা, ঠিক আছে?
আটশো সত্তর টাকা। হ্যাঁ দেখেন আটশো সত্তর টাকা এটা।
এগুলো প্রেমে পড়ার ড্রেস। এই যে দেখেন আটশো সত্তর টাকা, এটা হলো পাকিস্তানি জমজম সুইস লোন, খুবই সুন্দর কালেকশন, আটশো সত্তর টাকা, একদম গরম ড্রেস, মাত্র মিল থেকে আসছে।
দেখেন
এই যে দেখেন আটশো সত্তর টাকা, খুব আটশো সত্তর টাকা, একদম নতুন কালেকশন, ঠিক আছে ভাই?
এটাও আটশো সত্তর টাকা।
আজকে কিন্তু আপনার ভিডিও উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে নতুন কাল একদম নতুন কালেকশনের উপর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
প্রতিটা থ্রিপিসে ডিসকাউন্ট। হ্যাঁ
এই যে দেখেন ডিজাইন দেখেন,
ভাই, প্রতি সপ্তাহে কি ডিজাইন নেবেন না ভাই?
আমাদের প্রতিদিন, প্রতি সপ্তাহে না, প্রতিদিন নিত্য নতুন আপডেট কালেকশন।
প্রতিদিন ডিজাইন নেবেন। হ্যাঁ আর এরকম বড় বড় পেটি পেটি হ্যালো হোম delivery courier সার্ভিসে পেয়ে যাচ্ছেন।
আপনি আমাদের home ডেলিভারি, হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ
এই যে দেখেন মাত্র আপনার প্রাইস পড়বে আটশো সত্তর টাকা হোলসেল প্রাইস, ডিজাইন একদম লেটেস্ট আনকমন থাকবে, ঠিক আছে? আটশো সত্তর টাকা, আটশো সত্তর।
আটশো সত্তর টাকা। হ্যাঁ
এই যে দেখেন আটশো সত্তর টাকা পাকিস্তানি জমজম সুইস লোন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, মাত্র আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা।
পাকিস্তানি জমজম সুইস লোন। হ্যাঁ মাত্র আটশো সত্তর টাকা।
এই যে দেখেন আটশো সত্তর টাকা, খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু আটশো সত্তর টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটাও পেয়ে যাচ্ছে। হ্যাঁ
এই যে দেখেন এটা হলো ইন্ডিয়ান অর্গানজা থ্রি পিস, এটা কিন্তু এটা কিন্তু পুরোটা ড্রেসে ভাই কাজ করা, ঠিক আছে?
ইন্ডিয়ান
খুবই সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, নিচেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
দেখেন কাজ করা
আর এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের। এই যে দেখেন, এই যে এটা কিন্তু ওড়না কিন্তু খুবই সুন্দর করে একদম গর্জিয়াস টাইপের কাজ করে দেওয়া থাকবে।
সম্পূর্ণ পাঁচ হাজার। হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা
যারা গিফটের জন্য ড্রেস নেবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, ঠিক আছে?
এই ড্রেসগুলো নিতে পারেন। হ্যাঁ
এখন দেখাবো এই যে পাকিস্তানি থ্রি পিস, এটা হলো পাকিস্তানি কারিজমা ব্র্যান্ডের একটি থ্রি পিস, কারিজমা লোন, ঠিক আছে?
কারিজমা লোন। হ্যাঁ
এই যে দেখেন এটা কিন্তু গলায় কিন্তু কাজ করা, একদম পুরাটা কিন্তু এটাকে এমব্রয়ডারি করা, সামনে থেকে ধরলে বুঝতে পারেন পুরাটা ড্রেসে এমব্রয়ডারি করা প্লাস ইয়া বসানো থাকবে।
এমব্রয়ডারি
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
দেখেন একদম নিখুঁত একটা কালেকশন দেখেন ভিউয়ার।
একদম ভাই এই ড্রেসগুলো যদি অরিজিনাল পাকিস্তানিটা নিতে যান আপনার প্রাইস পড়বে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই
সেই ড্রেসটা আমরা কিন্তু মাস্টার কপি করে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। বলছি যে তিন ভাগের এক ভাগ দামে দিব, বুঝতে পারছেন কিভাবে দিচ্ছি?
দেবেন। হ্যাঁ দেখেন
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে?
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই,
একদম হান্ড্রেড পার্সেন্ট সেল না হলে আমার প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে নেবেন, আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি, সেল না হলে এক্সচেঞ্জ করতে পারেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
মাত্র এটা কিন্তু এই যে গলাটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
প্রতিটা থ্রি পিসের দেখেন সাইজ দেখেন আপনারা
এইগুলো মনে করেন বিভিন্ন আপুরা আপনার পেজে সেল দিচ্ছে উনিশশো দুই হাজার টাকা, আমাদের কাছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম যান।
এমব্রয়ডারি করা। হ্যাঁ জি ভাই তেরোশো পঞ্চাশ। দেখেন আজকে স্টক ক্লিয়ারেন্স একদম অফার পাই যাচ্ছে আমরা।
এই যে এটা কিন্তু প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু এটা চিকেনের কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? এবং ওড়নাটা কিন্তু এই যে এটা কিন্তু ওড়নাতে কিন্তু লেস করা দেওয়া থাকবে, এই যে দেখেন ওড়নাতে লেস করে দেওয়া থাকবে।
চিকেনের কাজ করা দেখেন সারি সারি লেস করা। হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক, ঠিক আছে? এই যে দেখেন পাকিস্তানি গুল র্যাঙ্ক মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা এগুলো সবগুলো কিন্তু এই যে এরকম প্যান্টে কিন্তু চিকেনের কাজ দেওয়া থাকবে।
হ্যাঁ
যারা নাকি একদম গর্জিয়াস টাইপের সুতি ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন, অনেক কোয়ালিটিফুল। এটা হলো ওড়নাতে, এই যে দেখেন ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে এটা কাট ওয়ার্ক করা একটা ওড়না থাকবে।
এই দেখেন ওনাটা
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন একদম লেটেস্ট, একদম মাথা নষ্ট করা কালেকশন, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস।
ডিজাইন দেখেন মাথা নষ্ট
এটার এই যে প্যান্টের কাপড় কিন্তু কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে, এটা কাজ করে দেওয়া থাকবে, ওড়না থাকবে পাঁচ হাত।
কাজ করে দেয়। হ্যাঁ
এবং দেখেন এটা কিন্তু জরি সুতা জরি সুতা দিয়ে কাজ করে, এই যে আমি দেখাই জরি সুতার খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে।
দেখেন, ওরে ভাই সুন্দর একটা কালেকশন কিন্তু
প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গোল্ড র্যাঙ্ক।
পাকিস্তানি। হ্যাঁ ওয়াও, ওরে ভাই কি রাখিছেন ভাই লাস্টের কালেকশনটা ভাই?
এই যে আজকে লাস্ট কালেকশন, একদম মাখন টাইপের একটি কালেকশন। এটা কিন্তু পুরোটা একদম চমৎকার একটি কালেকশন। এটা মানে লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছে তাদের জন্য সুপার একটি কালেকশন,
হ্যাঁ দেখেন এই কালেকশনটা না নিলে মিস করে আপুরা। দেখেন
মিস করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটা এই যে প্যান্টের কাপড় কিন্তু এরকম চিকেনের কাজ দেওয়া থাকবে, যারা নাকি একদম গর্জিয়াস টাইপের ড্রেস নিতে চান।
চিকেনে কাজ করে থাকবে, গর্জিয়াস কালার।
আর এটা হলো ওড়নাটা, ঠিক আছে, এই যে দেখেন ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ দেখেন,
যারা ড্রেস নিবেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আপ ভাই এগুলো না পাকিস্তানি জমজমের অনেক ডিজাইন।
আর এগুলো কি ভাই এই পাশে?
আমি যদি শুধু জমজম দিয়ে ভিডিও করি তাহলে জমজম দিয়ে আমার একটা ভিডিও হয়ে যাবে, এত পরিমাণ ডিজাইন ইনশাল্লাহ স্টক করছি আমরা,
হ্যাঁ আর যে কোনো থ্রি পিস যদি পঞ্চাশ পিস একশো পিস চাই দিতে পারবেন ভাই?
দিতে পারবো যে কোনো থ্রি পিস। আপনি যদি এটা থেকে একশো পিস লাগে একশো পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই, একশো পিস লাগলে একশো পিস দিতে পারবো,
দিতে পারবেন? হ্যাঁ আপনার কাছে তো আপনার যেহেতু মাদার হোলসেল আপনার তো দেরি হয় না। হ্যাঁ ভাই দেখেন
দেরি হয় না। আপনার যখন লাগবে শুধু স্টক আমাদেরকে বলবেন যে এত পিস লাগবে, আমরা কিন্তু দিতে পারবো, কোনো সমস্যা।
তো ভিউয়ার্স একটা ভিডিও তো সবই এখনো সম্ভব না, বাকি কালেকশন গুলো আপনারা ভিডিও গুলো দেখে দেখে নিতে পারেন। আর আপনারা প্রতিটা থ্রি পিস কুরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবে তো ভাই?
Discount hundred percent.
ভাই লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই আবার।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা, ফারিয়া কালেকশন। তাও যদি কারো চিনতে অসুবিধা হয় ইসলামপুর এসে কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।